হাদির মতো জীবন গঠন করো। ওসমান হাদি এমন এক জীবন গঠন করছে রে, সারা পৃথিবীর মানুষ তার জন্য কান্দে, কোন স্বার্থের জন্য কান্দে না, দিল থেকে মানুষ তার জন্য কান্দে, দোয়া করে। মানুষ তার জন্য দোয়া করে, আল্লাহ তারে শাহাদাতের মর্যাদা দান করো, আল্লাহ তুমি তারে জান্নাত দান করো। বলুন, জীবনে কি তার কাছ থেকে এক টাকা খাইছে? তাহলে কেন মানুষ দোয়া করে? তুমি এমন জীবন গঠন করো, তুমি মরলে হাসতে হাসতে মাওলার জান্নাতে যাইবা, আর মানুষ তোমার ব্যথায় ব্যথিত হইয়া কানবে। ঠিক নেই? আমার যুবক ভাইয়েরা, তাহলে ক্ষমতা দিয়েও দুনিয়ায় থাকা যায় না। আল্লাহ কয়, বান্দারে, ঈমান ছাড়া কবরে আইস না। আমার দয়া মায়া দেখছস, কিন্তু আমার আযাব গজব তো দেখছস নাই। এই জন্য সাবধান, ঈমান আর নেক আমল লইয়া কবরে আয়। যদি ঈমান আর নেক আমল লইয়া কবরে না আসো গো, আল্লাহ কয়, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম তোদেরকে ধরার জন্য একেবারে উত পাইতে বসে রইছে। লিতাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নাম। লাবিসিনা ফিহা আহকাবা, যুগের পর যুগ, যুগের পর যুগ, যুগের পর যুগ অবস্থান করবে জাহান্নামে। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। দুনিয়ার জমিনে মানুষ শীতের সময় এখন কেউ পানি খাইতে গেলে মন চাইছে গরম পানি খায়, ঠিক নেই? পানি গরম খায়, আবার গরমের সময় মানুষ ঠান্ডা খায়, ঠান্ডা না হইলে বরফ দিয়া খায়, ঠিক না বেঠিক? আল্লাহ কয়, বান্দারে, দুনিয়া আমি মিষ্টি পানি পান করাইলাম, ঠান্ডা পানি পান করাইলাম, বান্দা খাইছস, আমার দেওয়া নিয়ামত খাইয়া কোনদিন আমি আল্লাহর প্রশংসা করস নাই, আমি আল্লাহর দেওয়া নিয়ামত খাইয়া আমি আল্লাহর নাফরমানি করছস। কিন্তু জাহান্নামে যখন যাবি, এক নাম্বার হলো হাসরের মাঠে ঢুকার সময় তার কলিজা পাটা পিপাসা থাকবে, জিহ্বাটা কুকুরের মতো বাহির হয়ে যাবে গো। কলিজা পাটা পিপাসা লইয়া যখন সে গিয়া ঢুকবে, আবার হাসরের মাঠে সূর্যটা আল্লাহ একেবারে কাছে রাখবে, মাথাটা ফেটে মগজ বাহির হয়ে যাবে, কিন্তু মরণ নাই, মরণ নাই, সেদিন আর মরবেন না। যন্ত্রণা ভোগ করবেন কিন্তু মরণ হবে না। তখন বান্দাগুলি পানি পানি বলবে। 50,000 বছর সেই হাসরের মাটি বিচার হবে। বিচারের জন্য এত হাজার হাজার কোটি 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 মানুষের বিচার হবে হাজারে। কোথায়? হাসরের মাঠের মাঠ। এরপরে এক দল যাবে জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে। জাহান্নামে যাওয়ার থেকে খালি হইব পানি দেন, পানি দেন, পানি দেন, পানি দেন, পানি দেন, একদিন দুই দিন নয়। আল্লাহ নবী বলেন, মানুষ 1000 বছর খালি পানি দাও পানি দাও বলে চিৎকার দিবে। আল্লাহ ঠিক আজরাইল, মালাকুল মউত আজরাইল যখন নেককারের সামনে আসবে তখন তারে জান্নাত দেখাবে। সুবহানাল্লাহ। জান্নাতের নাজ নিয়ামত দেখে এই লোক আর পৃথিবীতে থাকতে চায় না, খালি নাজ নিয়ামত দেখে পাগল হবে যে আমি এখানে যাব। এর ভিতরে মালাকুল মউত আজরাইল তার রূহটা বাহির করবে। আনন্দের কারণে অনেক মানুষ টের পায় না। এরপর রাসূল বলছেন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কেন আরেকটা কথা হই, একবার অত সোজাও না। আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা, আমার নবীর রূহ যখন নিতে আসছিল, মালাকুল মউত আজরাইল নবীর সিনার উপরে হাত রাখছে। আল্লাহর নবী বলেন, আমার বুকের উপরে বোঝা যায় উহুদ পাহাড়টা যেন রেখে দিছে। নবীর প্রত্যেকটা পশম দিয়া ঘাম বাহির হয়ে গেছে রে। নবীর যদি এমন কষ্ট হয় তাহলে বুঝুন যত নেককারী হন আপনি, আমার কষ্টটা কি পরিমাণ হবে। কথা কয় না দি? আমার যুবক ভাইয়েরা, এই জন্য সাবধান, মানুষ হইয়া কবরে যাইতে হবে, অমানুষ হইয়া চতুষ্পদ জানোয়ার হইয়া যেন আমরা কবরে না যাই। রাজি আছেন? মানুষ হইতে গেলে মাদ্রাসার শিক্ষা ছাড়া বিকল্প কোন রাস্তা। আমলনামা যদি বাড়ি হয় কপাল খুলবে, এটা 2 নম্বর। 3 নম্বর হলো পুলসিরাতের ব্রিজের উপরে যে সময় মানুষ এই পার থেকে ওই পারে যাবে, এই সময়টা সবচেয়ে ভয়ঙ্কর। খালি নিলে শ্বাস শেষ। এটার উপরে দিয়ে যারা নিচে পড়বো, ওই নিচে পড়লেই জাহান্নামও একবার উৎপাইতে বয়ে রয়েছে। কথা বুঝতেছেন নি? এই জন্য আল্লাহ বলেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। জাহান্নাম উত পেতে বসা কোন জায়গায়? ওই ব্রিজের নিচে। আপনি পড়বেন আর একেবারে দূরে লেগে যাবে। তাহলে বুঝেন এই সময়টা কত ভয়ঙ্কর। কথা হয় না? আল্লাহ বলেন তাহলে এখন তুমি সিদ্ধান্ত নাও তুমি কি করবা। আমি তোমারে পাঠাইছি একটা পরীক্ষা লাগে, এখন তুমি কি করবা সিদ্ধান্ত নাও। জান্নাত তোমার আমার মামুর বাড়ি না। কথা কয় না দি? আল্লাহ কয় জান্নাত দিব, তবে শর্ত আছে দুইটা। জোরে এখন কয়টা? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ কয় ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, জান্নাতে যাওয়ার জন্য আমি শর্ত দিলাম দুইটা। একটা হলো ইন্নাল্লাযীনা আমানু, এক নাম্বার হলো তোমরা ঈমান আনো। দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত, দুই নাম্বার হলো তোমরা নেক আমল করো। ঈমান আর নেক আমল লইয়া যদি কেউ কবরে আসে, আল্লাহ তখন ওয়াদা দেয়, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, দুইটা গুণে গুণান্বিত হইয়া যদি কেউ কবরে আসে, ওয়াদা দিলাম রে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিব, এটা বলে নাই। আল্লাহ কয় সর্বোচ্চ ভিআইপি জান্নাতের মেহমান বানাবো। আমার যুবক ভাইয়েরা, কথাগুলি মনোযোগ দিয়া শুনেন। আল্লাহ কিন্তু আমরা শর্ত দিয়া দিছে, শর্ত দেওয়ার পরে ওয়াদাও করছে। আমরারে দিছে শর্ত, আর আল্লাহ করছে ওয়াদা। আল্লাহ কয় আমি ওয়াদা দিলাম, সর্বোচ্চ ভিআইপি জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস। বান্দারে, আমি জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায়া দিব। শর্ত দিলাম দুইটা, একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল। আল্লাহ কয় উদ্দেশ্য ছাড়া দুনিয়ার জমিনে পাঠাই নাই, উদ্দেশ্য ছাড়া দুনিয়ার জমিনে আমি তোদেরকে পাঠাই নাই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। রব্বে কারীম বলেন, আবার শব্দ দিয়া শক্ত করে বলে, কখনো না, বেহুদা তোদেরকে বানাই নাই। প্রশ্ন যদি করেন আল্লাহ তাহলে কেন বানাইছেন? আল্লাহ কয় ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব এবং দানব দুই জাতিরে আমি বানাইছি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর গোলামির জন্য। বলুন কেন বানাইছি? আপনারা কি বিরক্ত লাগতেছে? যুবক ভাইয়েরা, গভীর রাত্রে আপনারা প্রচন্ড ঠান্ডার মধ্যে এখানে বসছেন, আরামের ঘুম হারাম করে আপনারা এখানে বসছেন। আমার একটা জ্ঞান আছে যে আমি আপনাদের সামনে এখন গিচ্চা কাহিনী বলার জন্য এখানে আসি নাই। আরামের ঘুম হারাম করে বসছেন কি আমার জবান থেকে গিচ্চা শুনতেন? এই মাঠগুলি এখন গিচ্চার মাঠ হয়ে গেছে। যত আজগবি কথা বক্তা শোনাইতে পারে, শ্রোতারা হয়ে গেল বক্তা। হ্যাঁ, সারা মাহফিলে একটা আয়াত নাই, একটা কোনো হাদিস নাই, মন গড়া কিছু গল্প শোনাইয়া গেলেই হয়, ওইটা ঠিক আছে। অথচ একটা বার চিন্তা করবেন, কোরআনের কথার বাহিরে যদি হয়, কথার মধ্যে কোনো ফায়দা নাই।
কোরআনের কথা যতক্ষণ শুনবেন প্রতি হরফে হরফে 10টা করে নেকিও পাইতেছেন। আর ফরমালিন মুক্ত একেবারে ইনটেক কথাগুলি আপনাদের কানে পৌঁছায়া দিতে পারলে আপনাদের রাতের ঘুম হারাম কইরা বসছেন, এটাও সার্থকতা হবে। গল্প যদি শুরু করি তাহলে বলুন না বক্তার কোনো ফায়দা, না শ্রোতার কোনো ফায়দা, কোনো লাভ নাই। এজন্য মনোযোগ দিয়ে শুনেন, ফায়দা হবে যতটা কথা বলবো। কসম খোদার একটা কথা আমি মন গড়া বলবো না, বলিও না। আমি কোনো মাহফিলে জিন্দেগিতে কোনো ইচ্ছা করি না। আমার যুবক ভাইয়েরা, কথাগুলি মনোযোগ দিয়া শোনেন। আল্লাহ কিন্তু আমাদেরকে অনর্থক বানায় না, এটা আপনার মাথায় রাখতে হবে। খাওয়ার জন্য বানায় নাই, ঘুমানোর জন্য বানায় নাই, আপনাকে রাজনীতি করার জন্য বানায় নাই, লাফালাফি ফালাফালি করার জন্য বানায় নাই। বান্দারে, আমার কিন্তু উদ্দেশ্য আছে, বিনা উদ্দেশ্যে আমি তোরে দুনিয়ায় পাঠাই নাই। তোরে পাঠাইছি পরীক্ষার হলে, তোর কিন্তু সময় চলে যাচ্ছে। যেদিন ঘন্টা বেজে যাবে একটা সেকেন্ডও হলের ভিতরে থাকতে পারবি না। পরীক্ষার সময় দেখবেন মাঝে মধ্যে বেল বাজায়, বাড়ি দেয় তো আসেন না আপনারা সময়, বাড়ি দেয় শেষ, পরীক্ষা শেষ। আল্লাহ কয় আমিও যেদিন ঘন্টা বাজায়া দিব, মালাকুল মউত আজরাইল ঘন্টা বাজায়া দিবে, সেদিন আপনার ক্ষমতা আর বাহাদুরি আপনাকে জমিনে রাখতে পারবে না। যত বেডাগিরি দেখান জমিনে থাকতে কথা হয় না, জমিনে থাকতে পারবেন না। তাহলে ও বুঝার দরকার ছিল আল্লাহ কেন পাঠাইলো, কেন আসলাম। কারণ এই দুনিয়া তো চিরস্থায়ী না। যদি চিরস্থায়ী হইতো তাহলে মানুষ মানুষ থাকতো না। কথা বলেন ঠিক নেই? আচ্ছা, চিরস্থায়ী যদি দুনিয়া হইতো মানুষ থাকতো? মাইরা লাইলে গুলি কইরা মানে মাইরা সব মইরা যাক সব। খানে তো জানে যে আমি আর কেউ না মারলে মরতাম না, তো হমানে মাইরা লইলে তখন তো একটা একটা করে মারে। এই সময় হমানে ঘরের ভিতর ঢুকাইয়া ওই হিটলারের মতো আগুন মেরে লিত। আমার যুবক ভাইয়েরা, এই পৃথিবী চিরস্থায়ী না, কেউ থাকতে পারবো না, কেউ থাকতে পারেও নাই। তোমার আমার থেকে বড় বড় বাহাদুররাই পৃথিবীতে রাজত্ব করে গেছে, কেউ নাই। আপনাদের এই এলাকায় গুরুস্থান আসেনি? গুরুস্থানের পাড়ে দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করবেন, এই মাটির নিচে বহু বাহাদুররা শুয়ে আছে রে, যাদের দাফটে এলাকা কাঁপত। আজকে তাদের কবরের সামনেও কেউ যায় না, তাদের নামটাও কেউ নেয় না।
এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। ঠিক না বেঠিক? হাদির মতো জীবন গঠন করো। ওসমান হাদি এমন এক জীবন গঠন করছে রে, সারা পৃথিবীর মানুষ তার জন্য কান্দে, কোনো স্বার্থের জন্য কান্দে না, দিল থেকে মানুষ তার জন্য কান্দে, দোয়া করে। মানুষ তার জন্য দোয়া করে, আল্লাহ তারে শাহাদাতের মর্যাদা দান করো, আল্লাহ তুমি তারে জান্নাত দান করো। বলুন, জীবনে কি তার কাছ থেকে কেউ এক টাকা খাইছে? তাহলে কেন মানুষ দোয়া করে? তুমি এমন জীবন গঠন করো, তুমি মরলে হাসতে হাসতে মাওলার জান্নাতে যাইবা, আর মানুষ তোমার ব্যথায় ব্যথিত হইয়া কানবে। ঠিক নেই? আমার যুবক ভাইয়েরা, তাহলে ক্ষমতা দিয়েও দুনিয়ায় থাকা যায় না। একদিন আমাদের ঘন্টা বেজে যাবে, পরীক্ষার হলের ঘন্টা যদি বেজে যায় রে, আর দ্বিতীয়বার পরীক্ষার হলে ঢোকার কোনো সুযোগ, কথা হয় না, আর কোনো সুযোগ নাই। একবার যদি হল থেকে বাহির হও, আর কোনোদিন এই হলের ভিতরে ঢুকতে পারবা না।